আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে কি কি থাকবে তোমরা দেখতে থাকো। অনেক দিন ধরে আমার বিছানার অবস্থা বাজে হয়ে আছে, ব্যস্ত থাকায় বিছানাটা ভালো মতো করে গোছাতে পারিনি। কিন্তু সামনেই তো পুজো, আর পুজো মানে নিজেকে সাজগোজ করানোর সাথে সাথে পুরো ঘর দর সব কিছু পরিষ্কার করে রাখা। পুজো এলেই আমাদের গ্রামে দেখি সকলের বাড়িতে ধুম পড়ে যায় ঘরদর পরিষ্কার করার। বিকেলে যখন সবাই মিলে আড্ডা দিতে বসি তখন কাকিমা, জেঠিমা, পিসিদের মধ্যে কথা হয় যে কার কতটা ঘরদোর পরিষ্কার করা হলো আর কার কতটা বাকি আছে এখনও। বেশ ভালো লাগে তাদের এই গল্প শুনেই মনে হয় যে হ্যাঁ, পুজো এবার শুরু হয়ে গেছে। আর শহরের থেকে সত্যি বলতে গ্রামের পুজো একটু অন্য রকম হয়। গ্রামের পুজোতে আলাদাই একটা শান্তি থাকে। ভোরবেলা উঠলেই গাছে শিউলি ফুল আর ঘাসে পড়ে থাকা শিউলি ফুল, চারিদিকে হালকা হালকা কুয়াশা আর হালকা শিরশিরে ঠান্ডা অনুভব করা, ভোরবেলা মণ্ডপে গিয়ে মায়ের মুখ দেখা, কতটা যে শান্তির ব্যাপার, এটা যারা গ্রামে থেকেছো তারাই একমাত্র বুঝতে পারবে। আর সত্যি কথা বলতে শহরের পুজো আমার একদমই পছন্দ পড়ে না, শুধু চারদিকে বড় বড় দালান আর বাড়িঘর, আর গ্রামে চারিদিক সবুজ হয়ে থাকে। আমাদের গ্রামে যে জায়গাটায় দুর্গা মণ্ডপ আছে সেটা একটা বড় মাঠের মধ্যে আছে। সেই বড় মাঠের মধ্যে অনেক লোক জড়ো হয়, কারণ পুরো গ্রাম থেকে একটাই দুর্গা ওঠে। আমার চাদর পাতা হয়ে গেছে। অনেক দিন থেকে এই সাদা চাদরটা গুছিয়ে রেখেছিলাম যে পুজো আসলে তখন এটা পাতবো। আমি বিছানার চাদর খুব একটা ভালোভাবে বিছাতে পারি না। বিছানার চাদর পাতার কথা ভাবলেই মাকে আমি ডাকি, মা এসে দিয়ে আমার ঘরের বিছানার চাদরটা পেতে দেয়। কিন্তু মা অনেক সময় তার নিজের কাজে ব্যস্ত থাকে, তাই ভাবলাম একটু একটু করে শেখা যাক, কেননা মানুষ চেষ্টা করলেই সব পারে। একটু একটু করে শিখতে শিখতে এখন বিছাতে পারি, কিন্তু খুব যে একটা ভালোভাবে টান টান করে বিছাতে পারি সেটাও নয়। কিন্তু নিজে চাদর বিছাতে না পারলেও আমার মনটা খুঁতখুত করতে থাকে যদি বিছানার চাদর কোথাও একটু কুঁচকে যায়। কটা দিন অনেকটা চাপের মধ্যে দিয়ে গেছি, তাই অনেক কাজ বাকি ছিল, জামা কাপড় সব গুছানো বাকি ছিল। এই সব পুরনো জামা কাপড় সব ভালো মতো করে গুছিয়ে তুলে রেখে দেবো পুজো পর্যন্ত। পুজোর পর আবার এগুলোকে বের করব। ঘরদর গুছিয়ে বসে পড়েছি জানলার ধারে। এই জায়গাটায় বসে থাকতে আর গাছপালার দিকে চেয়ে থাকতে আমার ভীষণ ভালো লাগে। লেবু, গরম জল আর মধু খেয়ে বসে পড়েছি আমার আরও একটা কাজ নিয়ে। বলতে পারো প্রতি বছর পুজোর আগেই আমার এই কাজগুলো থাকে, যেটা হচ্ছে হাতের কাজ। প্রতি বছর আমি আমার ড্রেসে কিছু না কিছু ডিজাইন করে থাকি, কিন্তু খুব একটা সময় পাই না বলে ভালো মতো করে ডিজাইন করতে পারি না। আর এবারে তো একদমই সময় পাইনি, দুই একটা দিন সময় পেয়েছি, তারই মধ্যে পায়জামার নিচের দিকে সাদা পুঁথি দিয়ে ছোট ছোট ফুল করে নিচ্ছি। এটা একদিনে শেষ হবে না, যেহেতু আমার আরও কাজ আছে।
বাইরে বেরিয়ে দেখি মা ছোট জাঁতার মধ্যে কলাইয়ের ডাল ভাঙছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক, কেননা গ্রামেই এই দৃশ্যগুলো তোমরা দেখতে পাবে। শহরের মানুষদের দেখি কলাইয়ের ডাল কিনে খেতে, কিন্তু আমরা বাড়িতে তৈরি করে খাই। মা তো আগে চালও তৈরি করতো, সেই ভোরবেলা উঠে ধান সেদ্ধ করা, ধান রোদে শুকিয়ে মিলে গিয়ে ভাঙা, অনেক কাজ। মায়ের অনেকটা কষ্ট হতো, তাই চাল কিনে খাই এখন। আমার আরও একটা গুরুত্বপূর্ণ কাজ আছে যেটা তোমাদের সাথে শেয়ার করছি, চুলে হেনা দেওয়া। অনেকেই বলে যে চুলে হেনা দিলে চুলটা নাকি আরও কড়া হয়ে যায়, কিন্তু আমি যেভাবে হেনা দিই, তোমরা যদি সেই একই পদ্ধতিতে হেনা দাও তাহলে বলছি কখনো চুল কিন্তু কড়া হবে না, বরঞ্চ আরও সিল্কি হয়ে যাবে। আমি ময়ূরীর বার্গেন্ডি হেনা কিনে নিয়ে এসেছি। অনেকেই গরম জল দিয়ে হেনা ভেজায়, কিন্তু আমি চায়ের জল দিয়ে হেনা দিই। চুলে হালকা একটু কালার আসে, দেখতে বেশ ভালো লাগে। তোমরা যারা কালার করতে চাও না তারা এমনি শুধু গরম জল দিয়েই ভেজাতে পারো। আমি যখনই হেনা দিই একদিন আগে রাত্রে ভিজিয়ে রাখি, কিন্তু আমার জ্বর হয়েছিল আর এখন প্রতিদিন বৃষ্টি পড়ে, তাই দিনটা ঠান্ডা দেখলে আর যদি হেনা দিই আবার জ্বর চলে আসবে। তাই আজকে সকালেই হেনা ভিজতে দিলাম। সকালে ভিজতে দিলেও ঠিকঠাক রং চলে আসে। চায়ের জলটা হেনার মধ্যে দিয়ে ভালো মতো করে মাখিয়ে নেব। একটা জিনিস মনে রাখবে, বেশি করে কিন্তু জল দেবে না, পাতলা হয়ে গেলে একটু সমস্যা হবে, কেননা হেনার সাথে পরে আরও কিছু মেশাতে হবে। মিশ্রণটা যেন খুব ঘন মতোই থাকে, একেবারে এই রকম। এবারে 1 ঘন্টার জন্য ছেড়ে দেব। মা পুজো করে এই মিষ্টিগুলো রেখে দিয়েছে। বসে বসে ভাবলাম যে একটু মিষ্টিটাই খাওয়া যাক। 1 ঘন্টা হয়ে যাওয়ার পরেই আবার হেনার গতিবিধি করব। 1 ঘন্টা হয়ে গিয়েছে। হেনার মিশ্রণটা তৈরি করার জন্য আমার লাগবে ডিম, মধু, দই আর নারকেল তেল। তোমরা যারা বলো যে হেনা দিলে চুলটা আরও রাফ হয়ে যায়, তারা যদি হেনার মিশ্রণটাকে তৈরি করার সময় এই জিনিসগুলো দাও, সত্যি বলতে চুল একেবারে রাফ হবে না। যদি পারো তাহলে দইয়ের ভাগটা একটু বেশিই রাখবে। দই যতই বেশি দেবে ততই দেখবে চুলটা অনেকটা সিল্কি হয়ে গেছে। নারকেল তেল বেশি দেব না, 1 থেকে 1.5 চামচ মতোই দেব। এরপরে পুরো মিশ্রণটাকে ভালো মতো করে মাখিয়ে নেব, পাতলা করব না কিন্তু। বেশি পাতলা করলে আবার চুল থেকে জলের মতো চুইয়ে চুইয়ে পড়তে থাকবে। মিশ্রণটা ঠিক এই মতো একেবারে ঘন হবে, এটা একদম পারফেক্ট। একটা কথা বলে রাখি, হেনা দেওয়ার আগে কিন্তু বাজে জামা কাপড় পরে নেবে, কারণ হেনার দাগ যদি একবার সেই জামা কাপড়ে লেগে যায় তাহলে জামা থেকে আর ওঠে না। মায়ের স্নান হয়ে গেছে, কিন্তু মাও একটা বাজে শাড়ি পরে নিয়েছে, কেননা আমার চুলে হেনা দিতে গিয়ে মায়ের শাড়িতেও হেনা লেগে যায় আর শাড়িটা নষ্ট হয়ে যায়, তাই মা এবারে একটা বাজে শাড়ি পরে নিয়েছে। বাইরে অনেক রোদ আর গরম করেছে, তাই ফ্যানের তলাতেই হেনা দিতে বসেছি। মা যখন হেনাটা দিচ্ছিল মাথাটা যেন ঠান্ডা হয়ে যাচ্ছিল আর অনেকটা ঘুম পাচ্ছিল, বেশ আরাম লাগছিল। হেনা দেওয়ার সাথে সাথে চলছিল আমার সাথে মায়ের অনেক গল্প।
দেখো, হেনা দেওয়া একেবারে কমপ্লিট। মা খুব ভালোভাবে আমার চুলে হেনা দিয়ে দিয়েছে। স্নান করার পর চুলটা ছুঁয়ে দেখি এত সুন্দর সিল্কি হয়ে গেছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি এবারে ভেবে নিয়েছি যে এবারে পার্লার যাব না, তাই যা কিছু চুলের মুখের সব কিছুই বাড়িতে করেছি। স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন আমি আর দিদি বেরোবো একটু শপিং করতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।